Hash Tag Life News Bangla-য় দেখছেন Sustho Sorir Mon Swasthya.
Leptospirosis পরীক্ষা নিরীক্ষা কি রয়েছে? এই পরীক্ষা কি ব্যয়বহুল? সরকারি হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে কি এই পরীক্ষা করানো হয়?
ডার্ক ফিল্ড মাইক্রোস্কোপি বা আমাদের ব্লাডের অন্য অন্যান্য কালচার পরীক্ষা বা সেরোলজিক্যাল পরীক্ষা, এটা কিন্তু সরকারি জায়গাতে হয়। তবে হ্যাঁ, সমস্ত সরকারি জায়গাতে সেই ফেসিলিটিটা নেই। যেমন আমি যদি সাম্প্রতিক যে ঘটনা উত্তরবঙ্গে হয়েছে, উত্তরবঙ্গে যে যে জায়গায় জলপাইগুড়ি জেলা হয়েছে, সেখানে কিন্তু সব সরকারি হসপিটালে নেই, কিন্তু তার নিকটবর্তী যে টারশিয়ারি কেয়ার সেন্টার মানে medical college, Jalpaiguri medical college, বিশেষ করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ, সেখানে কিন্তু এই সমস্ত পরীক্ষার ব্যবস্থা আছে। সেই জন্য সবাইকে এই জ্বর সর্দি কাশি দেখা দিলেই যে রক্ত পরীক্ষা করতে হবে সেটা বলছি না। সেই জন্য প্রাথমিকভাবে যে ডাক্তারবাবু আছেন তিনি কিন্তু স্ক্রিনিং করবেন, তিনি বুঝবেন যে তার যে উপসর্গগুলো সেটা লেপ্টোস্পাইরোসিস হচ্ছে, হতে পারে না হতে পারে না। তিনি তার সেই ক্লিনিক্যাল নলেজ ওয়াইজ তাদেরকে কিন্তু লিখবেন যে এই এই রক্ত পরীক্ষা করতে হবে, এবং যে রক্ত পরীক্ষার ফেসিলিটি আমাদের সরকারি সেট আপে সাধারণভাবে tertiary care centre, medical college, district hospital, সেই সমস্ত জায়গায় কিন্তু আছে এবং সেগুলো কিন্তু বিনা পয়সায় আছে। এবং বাইরে যদি করা হয়, বাইরে হ্যাঁ কিছুটা খরচ আছে, কিন্তু খুব বেশি যে ব্যয়বহুল সেই রকম নয়। বাইরের ক্ষেত্রে কিছু খরচ তাকে লাগবে এই পরীক্ষাগুলো করতে গেলে।